এখন রেডি হয়ে গেছি। আজকে তোমাদের Mumbai শহরের প্রাচীন একটা মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই মন্দিরটা হচ্ছে একটা রহস্যজনক মন্দির, কিভাবে তৈরি হয়েছিল, কি হয়েছিল সবটাই তোমাদের বলবো আর দেখাবো। আর খুব জাগ্রত মন্দির। আর আমরা বাঙালিরা মহালক্ষ্মী মা, লক্ষ্মী মা, কালী মা, সরস্বতী এদেরকে তো আমরা পুজো করি, তাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এদিকে আমি সকালবেলা তো পুজো দিতে যাওয়ার কথা ছিল, আমি অবশ্য যখনই Mumbai আসি পুজো দিতে যাই। আজকেও তা অন্যথা হয়নি, শুধু সকাল থেকে বিকেল হয়েছে। এখন আমি চান করে নিয়েছি, ডুগুকেও চান করিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। ও ঘুমাচ্ছিল তো বাচ্চা মানুষ, ওকে তুলে দিয়েছি, তার জন্য ওর মুডটা একটু অফ, যাই করতে চাইছি তাই করতে চাইছে না। ওইদিকে রাই দোকান থেকে বেরিয়ে এসছে, তাই আমি তাড়াহুড়ো করছি তাড়াতাড়ি করে বেরোবো বলে, কারণ আস্তে আস্তে ও আবার সাতটা সাড়ে সাতটা বাজবে। সকালের যেহেতু আমরা পুজোটা দেখতে পারিনি, আমরা সবসময় না সাড়ে চারটা পাঁচটার সময় উঠে মন্দিরে চলে যাই ওই সকালের পুজোটা দেখবো বলে। এখন যখন সকালে সেটা হয়নি, তাই বিকালের সন্ধ্যা আরতিটা সন্ধ্যার দেখে আসবো। আর এই ব্যাগটা না আমি Mumbai আসার বেশ কিছুদিন আগে কিনেছিলাম, ঠিক ম্যাচ হয়নি কিন্তু খারাপও লাগছে না, বেশ ভালোই লাগছে আমার।
মহালক্ষ্মী।
কোন মন্দিরে যাচ্ছিস? আজকে আমি বেরিয়ে তাকে বলছি তুই জিজ্ঞাসা কর আমরা রেডি হয়েছি কোথায় যাব, তার কোনো রেসপন্স নেই।
এটা সকাল
তার খালি তার মার জিনিসপত্রগুলোকে গুছিয়ে দিতে পারলে সে বাঁচে। সাজার যা বেরিয়েছিল সব নিয়ে নিয়ে টুকটুক করে গুছিয়ে তুলে দিল। এবার চলো, মানে সে সব হেল্প করে দিবে বিনা কথা বলায়।
আজকে আমরা এখন লেটে যাচ্ছি জানো তো, যেটা সকাল ছটায় যাওয়ার কথা ছিল, এটা সন্ধ্যা ছটায় বেরিয়েছি আমরা।
সকালবেলা গেলে যে ভালো হতো, ভগবানের যে একটা সকালের দর্শনটা আমার কি ভালো লাগে যেন, দিন একটা ভালো কাটে।
হুম, সন্ধ্যা দশটার সময়
কিন্তু সন্ধ্যা আরতি অতক্ষণ তো থাকতে পারবো না, পালিয়ে আসতে হবে।
থাকবো, সাতটার সময় হয়ে যাবে time.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
ডাব খেয়ে সোজা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরের এই যে দেখছো মহালক্ষ্মী মায়ের ছবি দেখালাম, আর বরমশাই এদিকে আমায় দেখাচ্ছে, এই যে দেখো এইদিকে কার বাড়ি। আমি এই প্রথম দেখলাম আমাদের এশিয়া মহাদেশের সব থেকে উঁচু দামি বিল্ডিং, দামি বাড়ি, মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলা। চলো এবার মন্দিরে যাওয়া যাক, পুজো দিই। আর বাড়িটা অবশ্য আমি ঘুরে দেখা মানে রিটার্ন যাওয়ার সময় দেখাবো, কারণ একটাই যে মহালক্ষ্মী মায়ের যেখানে পুজো দিতে এসেছি একদম গেটের সামনে সিগন্যাল আছে, উল্টো পাশেই কিছুটা গেলে যেই রাস্তা দিয়ে আমরা আমাদের রুমে যাব।
বহুবার আমরা মহালক্ষ্মী মায়ের কাছে এসেছি, দশ থেকে বারো বার হবে, কখনো কিন্তু এই জিনিসটা দেখিনি বা গুরুত্ব দিইনি। আজকে হঠাৎ করেই বরমশাই দেখালো। তারপর এখন চলো মন্দিরে গিয়ে পুজোটা দেওয়ার। এদিকে না রাইট সাইডে অজস্র পায়রা, এখানে পায়রাদেরকে খাওয়ানো যায়। সকালে এলে না এরা মানে আরও ভর্তি থাকে, বিকালের টাইমে বলে হয়তো কম, নাহলে আমি যেদিন যেদিন সকালে এসেছি না এখানে ঝাঁক ঝাঁক বসে থাকে। এই যে খালি জায়গা দেখছো, কোনো খালি জায়গা দেখা যায় না। চলো আমি একটু খেতে দিই। মহালক্ষ্মী মায়ের গেটে পৌঁছেই তারপর না মহালক্ষ্মী মায়ের মন্দিরে পুজো দেওয়ার আগে অনেক ছোট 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 বড় মিলে ছখানা মতো টেম্পেল পড়ে। তো পাশে এরকম প্রসাদের দোকান আছে, এখান থেকেও নেওয়া যায়। আবার একদম মন্দিরের সামনে গিয়ে ওখানে জুতো রেখে প্রসাদ কিনে পুজো দেওয়াও যায়। মহালক্ষ্মী মন্দিরে না অনেক বড় একটা রহস্য আছে, সেই রহস্যটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মন্দিরটা তৈরি হয়েছিল আঠারোশো একত্রিশ সালে দেশাই রোডে। দাগজি দাদর নামে একজন হিন্দু ধার্মিক এটি প্রতিষ্ঠিত করেছিলেন, নির্মাণ করেছিলেন। এটি নির্মাণ করার পেছনে অনেক বড় রহস্য আছে। এখানে বরলি মালাবার বীজ তৈরি করার জন্য, মানে দুটো জায়গাকে জয়েন্ট করার জন্য এখানে বীজ তৈরি করা হচ্ছিল। তো কোনোভাবেই বীজটা তৈরি হচ্ছিল না, বারবার চেষ্টা করে সফল হয়নি। ইতিমধ্যেই মুখিয়া অভিযন্তা নামে একজন স্বপ্ন দেখেন। মাতা লক্ষ্মী ওনাকে স্বপ্নে বলেন যে বরলি সমুদ্রের কিনারে আমার মূর্তি আছে, ওখান থেকে মূর্তি নিয়ে এসে প্রতিষ্ঠা করো, মন্দির করো, এই ব্রিজ তৈরি করতে কেউ অসফল হবে না, ভালোভাবে তৈরি হয়ে যাবে। স্বপ্ন সত্যি কি মিথ্যে বুঝতে না পেরে সাথে সাথেই আদেশ দেন উনি যে গিয়ে মূর্তিটা ওখান থেকে উদ্ধার করার জন্য। যখন মূর্তিটা পায় উনি তো পুরো অবাক। সাথে সাথে মন্দির নির্মাণ করে ডাকজি দাদর নামক একজন হিন্দু ধার্মিকের লোক ওখানে মন্দিরটা নির্মাণ করেন। নির্মাণ করার পরেই সাথে সাথে কোনোভাবেই কোনো বাধা বিঘ্ন না এসে বরলি মালাবার হিলটা তৈরি হয়ে যায়। তো এই হলো লক্ষ্মী সরস্বতী কালী মায়ের মূর্তি। তোমাদের সাথে শেয়ার করলাম, একদম ঠাকুরের সামনে নিয়ে গিয়ে কোনোভাবেই ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তার জন্য এইভাবেই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। চলো আরও কিছু দেখাবো তোমাদের সঙ্গে, এই ভিউগুলো দেখে নাও তারপর।
আগে কি জানো তো, এই যে দেখতে পাচ্ছ না পুরো সমুদ্র ছিল, এই যে দেখছো পুরো সমুদ্র। এখন এখানে মেট্রো লাইন হয়েছে, গাড়ি যাওয়ার রাস্তা হয়েছে এই কয়েক বছর। তার আগে পুরো সমুদ্র ছিল, কারণ ওখানে নির্দেশ ছিল সমুদ্র কিনারায় একদম মন্দিরটাকে নির্মাণ করতে হবে। এখন এখানে অনেক বড় বড় প্রজেক্ট হয়েছে। এখন আগে যখন আমি তিন বছর আগে এসেছিলাম, তিন চার বছর আগে, তখন কাজ শুরু হয়েছিল। এখন এসে দেখি গাড়ি যাওয়ার জন্য রাস্তাটা চালু হয়ে গেছে। এখানে নিচেও কিন্তু ছোট ছোট অনেক মন্দির আছে, ওখানে গার্ড আছে, ক্যামেরা করা যাবে না, তাই হয়তো এর আগে নিয়ে গিয়ে আমি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না। শীতলা মায়েরও এখানে আছে, মহাদেবও আছে, সব কিছুই। মহালক্ষ্মী মন্দিরের কালী মা, সরস্বতী মা আর লক্ষ্মী মা তিনজনেই কিন্তু গলা ভর্তি মতির মালা আর নাকে সোনার নথ, স্বর্ণ ঠাকুরেরা। তো এদের শাড়ি পরানো থাকে, বস্ত্রবিহীন পুরো ঠাকুর কিন্তু সন্ধ্যের পরে রাত্রিবেলা যখন শয়নের সময় তখন কিন্তু দেখা যায়।
থলির ভিতর নেবে?
জলটা ঝেড়ে দিতে বল।
ও পাউচ দিয়ে দাও। হুম।
মন্দিরে পুজো দেওয়ার পর ছোটোখাটো আশেপাশে যতগুলো মন্দির ছিল সবগুলো ঠাকুরের কাছে একটু প্রণাম করে ওখানে একটু ঘুরে বেড়িয়ে তারপর সোজা চলে এসেছি ছোট একটা রেস্টুরেন্টে। ওই মন্দিরের ভেতরেই ভেজ খাবো বলে কিছু, ওই দুপুরে খেয়েছিলাম, আর তো কিছু খাওয়া হয়নি। আর এখন প্রায় সাড়ে সাতটা বাজে।
ধোসা অর্ডার দেওয়া হয়েছে, দুজনের দুটো, আর সবজি ধোসা নয়, সাদা ধোসাই দেওয়া হয়েছে। খেতে বেশ ভালোই হয় এখানে এই ধোসা, ইডলি এগুলো। মহালক্ষ্মী মন্দিরের পাশেই একদম স্বামী নারায়ণ মন্দির টেম্পলটা খুব সুন্দর কারুকার্য করা। স্বামী নারায়ণজির পুরাণ কথা, পুরো স্টোরি প্রত্যেকটা ওয়ালে গাঁথা, সমস্ত স্টোরি এখানে লেখা। আমার খুব বেশ ভালোই লাগছিল, প্রত্যেকবার এলে আসি। আজকে তোমাদের সঙ্গে ঘুরে দেখালাম, তোমরাও দেখো।
তুমি একটু বলছি নমাকে ঠিক করে দাও বাবা, আমাকে ঠিক করে দাও। আমাকে মা বকে দিতে না বকে এমন করে দাও।
নমকে কি বলছিস?
ঠিক করতে বলছে।
বলে দাও নমকে, মা যেন আর না মরে, না
কি বলো?
দাঁড়া। তাল মিশ্রি, তাল মিশ্রি পেলে যাবে। কোথা থেকে পেলো তাল মিশ্রি? তোকে কি ঠাকুর ভর করলো? তার মাসি আর ফোকাস নিচ্ছে না।
এবার কই?
হুম।
মহালক্ষ্মী মন্দিরের পাশেই ছিল স্বামী নারায়ণ মন্দির, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এসে মহালক্ষ্মী মায়েরও পুজো দেওয়া হলো, আম্বানির বাড়ি দেখা ঘোরা সব কিছু হলো। এদিকে এখন আমি বাড়ি ফিরছি। আশা করি তোমাদের সঙ্গে যতটা পেরেছি ভালোভাবে শেয়ার করার, ভালো লেগেছে। তাহলে নেক্সট vlog এ আবারও দেখা হচ্ছে।